তাড়াতাড়ি চলো, নাহলে আমার বাপের লোকজন দেখি ফেলবি। আর কত দূর? আমি তো আর হাঁটতে পারছি নি।
আর একটু চলো, এই সামনে রাস্তা উঠলি রাস্তায় তোর অল্প একটু হাঁটলি আমার বন্ধু বাড়ি।
এই পাঁচ দিকে মারা গেল, এই চেয়ারম্যানের মেয়ে না? চেয়ারম্যানের মেয়ে পলা আছে নাকি? হ্যাঁ তো চেয়ারম্যানের মেয়েই তো। তাহলে চেয়ারম্যানের তো এই খবরটা দিতে হবে, টক করে যায়।
ওরে আমার পুঁই গাছ তো ভালোই পুঁই ধরে দেখছি। আমি যে পুঁই গাছের উপর দেখছি বড় হয়ে ধরেছে। আজ বিকালের দিক যাই কাটিয়ে নিয়ে যায় হাটে বিক্রি করবো।
দোস্ত, দোস্ত বাড়িতে আছিস? দোস্ত
কিটা আরে ও বেলাকে ডাকছে আর গেট বাড়িচ্ছে তো আর খালি।
দোস্ত আমি রে আমি, গেটটা তাড়াতাড়ি খোল। মনু রে মনু, দোস্ত তাড়াতাড়ি খোল দোস্ত।
কিটা আরে এত জোরে ডাকছে আর টিনটা ভাঙি যাবি, আসতে পারিও যাই তো দেখি।
দোস্ত আমি রে, তাড়াতাড়ি খোল, আমার বিপদ আছে কেন।
এই কিটা রে, দাঁড়া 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 দাঁড়া। আরে বন্ধু এই মেয়েটা কিটা তোর সাথে? চেয়ারম্যানের মেয়ে না? চেয়ারম্যানের মেয়ে সকিনা না? এ দোস্ত এ মেয়ে লি আমার বাড়ি কা তুই? আরে আমি তোর সাথে কে? আরে মি তো এ মি তুই সাথে করে কি করতে লাইছিস? আরে মি তোর সাথে কি করতে?
মেয়ের বাড়িতে তো আমি লিস ফেলে আইছি, এখন তুই আমার কটা দিন এখানে থাকতি দে বন্ধু।
আরে না না চেয়ারম্যান খুব খারাপ লোক, আমি তোকে আমার বাড়ি রাখতে পারবো, তুই তাড়াতাড়ি যা ভাই, তুই তাড়াতাড়ি বাড়তি না আমার বাড়তি বাড়া ভাই।
না দোস্ত, আজকের রাতটার মতন থাকার মতন আমার এখানে থাকতি দে বন্ধু, নাহলে চেয়ারম্যানের লোকজন আমাকে আসি মার মারি ফেলা দিবেন বন্ধু।
এই না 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 আমার চেয়ারম্যান খুব খারাপ লোক, তুই ভাই আমার বাড়তি বাড়া ভাই, তুই যা।
না রে দোস্ত, তুই না ছাড়া জায়গা দেওয়ার মতন আমার কোনো লোক নাই। আমার ঘরে মারে সব তালা মারি তুই আমি চলে আইছি, চেয়ারম্যানের পোলাপান আমাকে আসি মারি ফেলা দিবি না।
না রে দোস্ত, তোকে দেওয়ার মতো আমার জায়গা নাই, আমার বাপ মাওকে পাইছি নাই গো, আমি একলা মানুষ, আমার এই বাড়িটাই আজ খালি, আর বাড়ি ঘর পুরা দিলাম কোন থাকবো তুই বল।
না রে দোস্ত, আজকের রাতটা মতন আমাকে এখানে থাকতে দে দোস্ত, কাল সকালে উঠে আমি চলে যাবো।
ঠিক আছে চল তুই ঘরে চল, তুই এখন এত করে বলছিস। শোন দোস্ত, তোরা দুজন আর একজন ঘরে দিন বাড়াস না, হ্যাঁ? দরজা খুলবি না কেন, লোক আসিছে দরজা বাইরেও সাড়ে শব্দ দিবি না কেন, আর আমি বাড়িতে তালা মারা মার দিয়ে যাচ্ছে বুঝলি, আর মাঠে দিন ঘুরে আসি বুঝলি।
তোরা তো মেলা দূর থেকে আইলিস, আর এখন খাওয়া দাওয়া থাকলো খাইলিস, হ্যাঁ, আর দুজনা ঢাকা মারিস আসতে পারে আমার যাচ্ছে না।
কই গো আমার সে মাঝনে ডাকো, হাত বললো ওহেন্ডল করে আসো, আমি তোমার খাতি দিচ্ছি, এখনো তো আসলো না খাতি দিতে।
মেয়ে তো গোসল টোসল করে কখন মারা গেছে, এখনো তো আসেনি, কোন গেছে জানিনি।
কি বলছো তুমি? আমি আমার সেখন বলে গোল্ডেন তুমি আসো, তোমার খাতি দেবো।
চালগুন বাসা হয়ে গেলে আমি দেখে আসি মেয়ে কোন গেছে।
ধরো তোমার চাল বাসা আগে আমার মিক্স যায় খুঁজিলে আসো। আবার এমনিতে আমার এই পশ্চিম পাড়ায় একটা মিটিং আছে, মিটিং এ রাতে হবে। চাল বাসা মানে ধরো তাড়াতাড়ি যাও, আমি এটা খুঁজিলে আসো।
মেয়ে কোন গেল বা আমি কোন খুঁজতে যাবো।
চেয়ারম্যান সাহেব, ও চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব কোথায় গেলেন? ও চেয়ারম্যান সাহেব,
কিটা মনে হলো ডাকছে হেদারামের হেদারামের কণ্ঠ। এ হেদারাম, তুই আবার চিল্লাচ্ছিস কার, হাবাচ্ছিস কে?
আমার না আপনারই কিছু হইলো, গাছও গেল কলাও গেল।
কিরে আমার গাছের কলা আবার কি দেখালো? ওকে জানতো না আমার নাম কি?
চেয়ারম্যান সাহেব এক টাকা ছাগলে লাখ টাকার বাগান খাইলো। চেয়ারম্যান সাহেব আপনার মানও গেল, সম্মানও গেল, পাঁচাত্তর বাসও গেল।
এ হেদারাম তুই কি বলছিস আমাকে একটু ভাঙি চুরি বল। আর বাস গেলে মানে এই এলাকায় বাস দেওয়ার মতো লোক আছে আমার?
আছে আছে, ওই জাইলার বেটা আপনার ওই বাস না বাসে ঝাড় সিদ্ধি ঢুকা দিবি।
ভালো ভালো মিনিস্টার মন্ত্রীকে আমি গুনতে ধরে নি কারাই জানলার বেটা আমার পিছন দিয়ে বাস দিবে। তুই কি বলছিস?
হুজুর আমি শেষ, আমি আর নাই, বেকা হয়ে গেছি।
এখনো সময় সত্যি কথা বল কি হয়েছে।
বলছি বলছি হুজুর, বলছি বলছি। চেয়ারম্যান সাহেব আপনার মেয়ে এক জাইলার ঘরে জাইলার ছেলের সাথে হাত ধরে পড়া চলে গেছে।
হায় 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 হায়, এ তুই আমার কি শোনালি রে সারাদিন পর। হায় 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 রে, তুই আমার কি শোনালি রে, আমার মান সম্মান সব শেষ। হায় আমার মাথায় পানি ঢাল রে, আমার মাথায় পানি ঢাল।
এবার যারা বোঝো লোকের কত বিচার করিস, এবার বোঝো ঠেলা। ওঠেন হুজুর, ওঠেন ওঠেন। আরে হুজুর কত ভালো।
শোনে, ওই আমার লাটেল রানী খবর দে, আজকে ওই জাল্লার বেটার আমি শেষ দিন করে দেবো। ও আমার মান সম্মানে হাত দিয়েছে, আজকে ওই জাল্লার বেটা জাল্লাক, আরে জাল্লার ছেলে ধরে আজ কলিজা ছিনিয়ে নেবো আমি। তুই তাড়াতাড়ি লাটেল রানী খবর দে।
ও লাঠি আমাকে নাকি ঘর গেলি রে।
ওই সকিনার মা কখন গে সকিনা খুঁজতি, এদিক তো আমি খবর পাই গেছি ধর্মি ভাগি গেছে। আইসো আসু, তামান দিন বাড়িতে কি করে মাছ দেখাবো। ওই সকিনার মা, সকিনার মা, তাড়াতাড়ি বাড়িতে আইসো।
ওই কি হয়েছে কি হয়েছে ডাকছো কে? কি হয়েছে মনে হচ্ছে আগুন ধরে গেছে বাড়ি, আমাকে চিল্লাইছো?
আগুন বাড়িত না, আগুন আমার গায়ে ধরে গেছে, তোর মেয়ে পলাইছে শুনেছিস? আর তুই তো খুঁজতে গেছিস।
আমি জানি আমার এখন পাবো, তুমি এনে দাও শিগগির।
তুমি আর কাঁদো না, দেখি কিভাবে মেয়ে কানা যায়। আমি সে চেষ্টাই করছি। আমার লাটেল বান্ধি আজকে মেয়ের ছেলের বাপেরও বিপদ, আজ ছেলেরও বিপদ, আমি দেখছি কি করা যায়।
আচ্ছা আচ্ছা, তুমি টপ করে আমার মেয়ে ঘরে আনো।
ওই লাঠি আর, ওই লাঠি আর করে। ও আন্টির লাঠি আলা, তোক চেয়ারম্যান স্যার ডাকে এসে।
এটা গো হেদারাম মিয়া নাকি গো আজ এত দরকারের লাঠিয়ালার বাড়ি?
হ হ হ, চেয়ারম্যান স্যার তোমাকে তাড়াতাড়ি তলব করেছে।
এই চলো সব চলো চেয়ারম্যানের বাড়ি চলো।
চলো। চেয়ারম্যান সাহেব অন্তর লাঠি আলা গিলে আইছি।
চেয়ারম্যান সাহেব আমরা হাজির।
লাঠিয়াল, তুমি কি শুনেছো কিছু?
চেয়ারম্যান সাহেব এবছরের খাজনা তো আমরা ঠিকই দিছি, জরুরি তলব করে আমরা আপনি আমাদের কিসের জন্য ডাকলেন?
লাঠিয়াল, তুমি খাজনা দিয়েছো ঠিক আছে, কিন্তু তোমাকে আমার একটা কাজ করে দিতে হবে। তুমি থাকা সত্ত্বেও আমার মান সম্মান সব চলে আসছে।
হুজুর আমি থাকতে কি হয় আমি কিছু বুঝলাম না, আপনি আমাকে একটু বুঝা বলেন।
তুমি কি শোনোনি গো যে ওই পাড়ার খালেক জাল্লার বেটা আমার মেয়েকে নিয়ে পালিয়েছে? ওই পাড়ার খালেক জাল্লার ছেলে গাছ তুললে আসি এই গ্রামের সামনে ধরি মারতে হবে। ওই খালেক জাল্লার ছেলে আমার ঘরের ইজ্জতের পরে হাত দিয়েছে।
হুজুর আপনার কোন ইজ্জতের গায়ে হাত দেশ ভাই, একটু বুঝা বলেন।
ওই খালেক জাল্লার ছেলে আমার মেয়েকে ফুসলে ফাসলে হাত ধরে নিয়ে পালিয়ে গেছে।
তাহলে আমরা মেয়েকে আমরা খুঁজে আনার ব্যবস্থা করছি। জোর।
আচ্ছা ঠিক আছে, যত তাড়াতাড়ি পারো আমার মেয়েকে খুঁজে না দেওয়ার ব্যবস্থা করো।
হুজুর তাহলে আজকে আমরা কাজে লেগে পড়ছি, পুলিশ টুলিশ গুলো আপনি দেখবেন। চলো সবাই।
আচ্ছা ঠিক আছে যাও, পুলিশ টুলিশ ভয় নাই, পুলিশ আমার এই ডাইন পকেটে সবসময় পড়ে থাকে।
হুজুর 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 হুজুর, খুশির খবর, আপনার মেয়ের খবর পাওয়া গেছে।
কোথায় আছে আমার মেয়ে, তাড়াতাড়ি বল।
হুজুর আপনার মেয়ে দেখনো ওই করিমের বাড়িতে আছে, ওই মাঠের ভিতর ফাঁকা বাড়ি না করিমের, ওই বাড়িতে আপনার মেয়ে আছে, চলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দাঁড়া, আমি আমার লাডেল বাহিনীকে আগে একবার ফোন করে জানা দিই। হ্যালো অন্তর, ওই মাঠের ভিতরে একটা ফাঁকা বাড়ি আছে, ওই বাড়িতে আমার মেয়ে আছে, তাড়াতাড়ি যাও, আমি আসছি। চলো যাই। এই
এই সব দাঁড়াও।
উঠাইয়ে না, উঠা।
হ্যালো চেয়ারম্যান সাহেব, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা ওর বাড়ি যাচ্ছি, আপনিও আসেন। এই মেয়ের খোঁজ পাওয়া গেছে, চল। চেয়ারম্যান সাহেব কোথায়? চলেন যাই দেখি।
ওই করিমের বাড়িতে আছে, চলো যাই।
ওই যে রহিমের বন্ধু করিম, ও ধরলেই সব পাওয়া যাবে।
হ্যালো হ্যালো ধরলে আইসো।
চেয়ারম্যান সাহেব চলেন।
হুজুর, ওক ধরলে আসতে গেলে পলাবি নে, ওকে আপনি এখান থেকে ডাক দেন, ফুসলি বাসটা কামটা সারতে হবে।
ঠিক আছে আমি ডাকছি। ওই করিম শোন, এদিকে আয়।
পুরে বাবা রে, চেয়ারম্যান দেখছি, চেয়ারম্যানকে জানি গেল নাকি? জামা বাড়ুর মেয়ে আছে। কি হলো কি হলো চেয়ারম্যান সাহেব, কি কি হলো?
ওই ঘিরের মধ্যে থেকে একটু বেরিয়ে আমার সামনে আয়।
আস্তে আস্তে চেয়ারম্যান সাহেব আমি আসছি। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, আপনি আমাকে ডাকছেন? একটু কাজের কাজ করছি তো আমি একটু।
তুমি তো আমার ছেলের মতো, তো যাই হোক না হোক আমার মেয়েটা বলে তোমার ওখানে আসি রয়েছে, তো তুমি আমার মেয়েটাকে আমার কাছ তুলে দাও, আমি বাড়িতে নিয়ে যাই।
তুই তো লোক সুবিধার না, তোর কথার ভিতরে কোনো পেঁয়াজ পাচ্ছি, তোর কাছ তো ইরে তুল দেওয়া যাবে নি। চেয়ারম্যান সাহেব ও তো আমার বাসায় নাই, আইছিল সেদিন আমি খেদা দিয়েছি।
আমি জানি ও তোমার ওখানটায় আছে, তুমি ওকে আমার হাতে তুলে দিলে সবচেয়ে মনে হয় ভালো হবে না, তোমারও ভালো হবে, তোমার বন্ধুরও ভালো হবে না। তুমি আমার মেয়েকে আমার হাতে তুলে দাও।
আপনি আমাকে হুমকি দিচ্ছেন? আপনার মেয়ে আমার বাড়িতে নাই, আপনি যা পারলে করলেন জানেন, যান।
কি রে তোরা থাকতে আমার পর গরম দিচ্ছে, মারে কুক।
কোনো বাবাই যাবা না, তোর তো বাঁচাতে পারবি না।
হুজুর মারতে মারতে তো মারিয়ে ফেলা দিয়েছি, পুলিশ কেস না ছবি তো।
আরে না, পুলিশ আমার ডাইন পকেটে থাকে। শোনে, তোর মতো বহুত লোক দেখেছি, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আমি আঙ্গুল বাঁকা করানির লোক। হয় সব চল। এই দাঁড়া, এই দাঁড়া, এই গুপ্ত স্যার এদিকে আয়। তুই লক করে যাই দেখি তো এই বাড়িতে আমার মেয়ে আছে কিনা। যা।
ও ঘুম পাচ্ছ? আজ তোমার ঘুম পাড়ায় নিচ্ছি, দাঁড়াও চেয়ারম্যান সাহেবের বলতে গেনু। চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, হ্যাঁ চেয়ারম্যান সাহেব।
কি হলো?
হ্যাঁ খোঁজ পাইছি, ওরা শুয়ে আছে।
শুয়ে থাকা নিশ্চয়ই, সব চল। এই কে কোথায় আছিস দেখ তো ঘরের ভেতর কিটা আছে, বাইকের লাই তাড়াতাড়ি। দরজা মজা ভাঙ ফেলে ঢোক তাড়াতাড়ি ভিতরে।
পালা গেছে হুজুর, এ শুয়ে রয়েছে।
তাড়াতাড়ি ধরলাই ছেলি, জাল্লার বেটা জাল্লাক তাড়াতাড়ি ধরলাই।
রহিমেক ছাড়ি দাও আব্বা, রহিমেক ছাড়ি দাও আব্বা, আব্বা রহিমেক ছাড়ি দিতে, আব্বা রহিমেক ছাড়ি দিতে, আব্বা রহিমেক ছাড়ি দাও, আব্বা রহিমেক।
বাড়ি ফেল জাল্লার বেটা। আয় বাড়িতে চল।
আমার রহিম, আমার রহিম, আমার রহিম, রহিম,
তুই ওর কথা ভুলি যা, ওই জাল্লার বেটা জাল্লার ছেলের সাথে আমি কোনোদিন তোর বিয়ে দেবো? তুই সে ভালো ছেলের সাথে তোর বিয়ে দেবো। তুই আয়, কাঁদিস নি মা, কাঁদিস নি, চল।
রহিম।
পিয়ারে পিয়ারে কাঁদে।